ইমুতে আপনি কাউকে কল করলে কল যায়, কিন্তু আপনাকে কেউ কল করলে কল আসে না। তো এমন সমস্যা কিন্তু অনেকেই পড়ে থাকে। যদি আপনার এরকম সমস্যা হয়ে থাকে তাহলে এটা সমাধান আপনি কিভাবে করবেন? তো এটা সমাধান করতে হলে মূলত আপনাকে তিনটি কাজ করতে হবে। এক নম্বর কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে যাবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে, প্রত্যেকের মোবাইলে কিন্তু থাকে। আপনি কি করবেন, এইখানে চলে আসবেন। এইখানে চলে আসার পরে এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে সার্চ বারে ক্লিক করে আপনি এখান থেকে প্রথমেই ইমু লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। তো যখনই আপনি এখান থেকে ইমু লিখে সার্চ করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার ইমুটি কিন্তু চলে আসবে। এবং এইখানে যদি কোনো প্রকার আপডেট লেখা শো করে, অবশ্যই আপনি এইখান থেকে ইমুটি আপডেট করে নেবেন। যদি আপডেট চাই তাহলে করে নেবেন, না চাইলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন দুই নাম্বার কাজটি করার জন্য। তো দুই নাম্বার কাজটি কি, এটা করার জন্য আপনি এখান থেকে ইমুতে চলে আসবেন। ইমুর ভিতরে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে একটি প্লাস অপশন থাকবে, এইখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো প্লাসে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে মোর নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন থাকবে, আপনি এই জায়গায় একটু ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে কল নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে কলে ক্লিক করে দিবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম এভরিওয়ান, মাই কন্ট্যাক্ট, নোবডি এরকম কিছু অপশন কিন্তু দেওয়া থাকবে। তো এইখান থেকে দেখতে পাবেন আপনার যদি এভরিওয়ান এখান থেকে সিলেক্ট করা থাকে তাহলে আপনাকে সবাই কল করতে পারবে। এবং এখান থেকে দেখতে পাবেন মাই কন্ট্যাক্টের যদি এখানে সিলেক্ট করা থাকে তাহলে আপনার যারা ফ্রেন্ড রয়েছে শুধুমাত্র তারা আপনাকে কল করতে পারবে। এবং যদি আপনি এখান থেকে দেখেন যে এখান থেকে নোবডি সিলেক্ট করা রয়েছে তাহলে আপনাকে কেউ ইমুতে কল কিন্তু করতে পারবে না। অবশ্যই যদি আপনার এখান থেকে নোবডি সিলেক্ট করা থাকে অবশ্যই আপনি এইখান থেকে এই যে এভরিওয়ান রয়েছে আপনি এভরিওয়ান এটা ক্লিক করে সিলেক্ট করে দিবেন। তো এইটা এখান থেকে করে দেওয়ার পর আপনি ব্যাক করে দেখবেন এইখান থেকে আপনার এভরিওয়ান এখানে সিলেক্ট হয়েছে কিনা। তো এই কাজটি এখান থেকে করার পর আপনি কি করবেন, আপনার এই মোবাইলটি আপনি অফ করে আবার আপনি পুনরায় চালু করবেন। তো এই যে কাজগুলো দেখালাম, যদি আপনি এই কাজগুলো করেন তাহলে আপনার ইমুতে যে কল আসতো না এটার কিন্তু সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন।